রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে একটি বিশেষ পর্ব পড়ে শোনাচ্ছি। সেটি হলো রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের বিবাহের কথা। আর তার সাথে সাথে পরশুরামের কাছ থেকে একটি উপহার পেয়েছিলেন ভগবান শ্রীরাম, সেটি হলো শর। তার বিবরণ এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দুই পুরোহিত করে কথোপকথন। সত্যানন্দ বলেন, বশিষ্ঠ মহাশয়, সূর্যবংশ কি প্রকার দেহ পরিচয়? বশিষ্ঠ মুনিও বলেন, হবে বোঝাবুঝি, কহ দেখি তুমি চন্দ্রবংশের কুলজি। সত্যানন্দ মুনি বলেন সবার ভিতর, শুনো চন্দ্রবংশের বিস্তার মুনিবর। সিন্ধুনি দেবাসুরে মন্থন করিল, তাহি লক্ষ্মী জগন্মাতা উত্থিত হইল। সাগর মন্থনে জন্মিল শশধর, চন্দ্র নাম হইল তাহার মনোহর। হইল চন্দ্রের পুত্র বুধ মতিমান, পুরুরবার নামে হইল তাহার সন্তান। পুরুকৃষ্ণ নামে হইল তাহার কুমার, সত্যাবর্ত নামে পুত্র বিদিত সংসার। আর্যাবর্ত নামে হইল তাহার তনয়, সেপদি নামেতে তাহার পুত্র মহাশয়। বান নামে পুত্র হল জানে সর্বজন, রেত নামে তার পুত্র অতি বিচক্ষণ। ধব নামে তার পুত্র বিদিত ভূতলে, স্বর্গ নামে পুত্র তার সর্বলোকে বলে। পুত্র স্বর্গ রাজার যে সর্বনাম ধর, হৈহয় নামেতে তার পুত্র মনোহর। হৈহয়ের নন্দন অর্জুন নাম ধরে, নিমি নামে তার পুত্র তুলনা অমরে। নিমির কীর্তিতে ব্যাপ্ত সকল সংসার, মিথি নামেতে তাহার হইল যে কুমার। সকলে মিথিলা তার মথিল শরীর, তাহা তে জন্মিল পুত্র মিথি নামে এক বীর। মিথিলা নগর এই সেই বসাইল, কুশধ্বজ জনক তার তনয় হইল। বশিষ্ঠ বলিলেন, শুনিলাম বিবরণ, সূর্যবংশ বার্তা বলি তাহে দেহ মন। আদিপুরুষের নাম হল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলেই তাহার নাম রাখিল কন্দিনী। জরাৎকারু মুনিপুত্র নারদ বীণাপাণি, তাহাকে বিবাহ করিল কান্দিনী ভাগিনী।
সবে গীত গায় নারদ বাজায় বেণু, তাহাতে জন্মিল কন্যা তার নাম ভানু। তাহাকে বিবাহ দিল যম দগ্ন বরে, এক অংশে নারায়ণ জন্মে তার ঘরে। ব্রহ্মার কাছে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ। কশ্যপ নামেতে পুত্র মরীচির হইল, তাহার তনয় সূর্য প্রতাপ প্রবল। সূর্যের হইল পুত্র মনু নাম তার, মনু নামেতে সর্ব ব্যাপিল সংসার। মনুর হইল পুত্র সুসেন নামেতে, প্রসেন তাহার পুত্র বিদিত জগতে। প্রসেনের পুত্র ধরে যুবন্যাস নাম, রাজা হয় যুবন্যাস অযোধ্যায় ধাম। যুবন্যাস রাজার কহিব কি বা কথা, তাহার জন্মিল পুত্র নাম যে মান্ধাতা। মান্ধাতার পুত্র হইল মুচুকুন্দ নাম, তাহার পুত্র নাম ধুন্ধুমার গুণধাম। তাহার পুত্র ইলা নাম ধরে, তার পুত্র সর্তাবর্ত অযোধ্যা নগরে। আর্যাবর্ত নামে তার হইল নন্দন, ভরত তাহার পুত্র জানে সর্বজন। ভরত রাজার আর কি করিব আখ্যান, যার নামে পৃথিবীতে ভারত পুরাণ। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ পুরোধা যার সুমন্ত সারথি। তাহার ভূধর নামে হইল নন্দন, খাণ্ড নামে তার পুত্র অযোধ্যা ভুবন। হইল খাণ্ডের সুত দণ্ড নাম ধরে, হরিবীজ তার পুত্র বিদিত সংসারে। হরিবীজ পুত্র নামে হরিশ্চন্দ্র রাজা, যার দান লইল বিশ্বামিত্র মহাতেজা। হরিশ্চন্দ্র রাজ্য করে পূর্ণ অভিলাষ, তাহার হইল পুত্র নাম রুহিদাস। সেই রুহিদাসের পুত্রের নাম মৃত্যুঞ্জয়। ত্রিঙ্কুশ তাহার পুত্র যিনি তপময়, তার পুত্র রুক্কাঙ্গদ অযোধ্যা নিবাসী। দ্বাদশ বৎসর কাল ধরে করে একাদশী। রুক্কান্দস জন্মাইল ধর্মার্থ তনয়, তার পুত্র হইল মরুদ মহাশয়। অনরণ্য তার সুত জানে সর্বজন, তাহাকে মারিয়া গেল লঙ্কার রাবণ।
তাহার হইল পুত্র বাহু নৃপবর, শিব ভক্ত নাম তার হইল সগর। অসমঞ্জস্য নামে তার হইল নন্দন। তার সুত অংশুমান ধর্মপরায়ণ। অংশুমান রাজা রাজ্য করিয়া কৌতুকে, মরিলেন তার বংশ আর নাহি থাকে। ভগীরথ তার সুত অযোধ্যা নগরে, গঙ্গা আনি উদ্ধারিলেন দেবদৈত্য নরে। বিতপত নামে তার হইল নন্দন, বিকর্ণ তাহার পুত্র অযোধ্যার ভূষণ। তাহার হইল সুত অমর্ষি রাজন, দিলীপ তাহার পুত্র জানি সর্বজন। দিলীপ তনয় রঘু বড় বলবান, রঘু বংশ বলি যার বংশের আখ্যান। রঘুর তনয় অজ পিতার সমান, তার পুত্র দশরথ দেখো বিদ্যমান। দশরথ রাজা শৌর্যবীর্য গুণধাম, তার জ্যেষ্ঠ পুত্র এই ধার্মিক শ্রীরাম। এতেক বশিষ্ঠ মুনি বলিল সবাকে, শুনি শতানন্দ মুনি হাত দিল নাকে। গলে বস্ত্র দিয়া বলে জনক রাজন, তব পুত্রে কন্যা দিয়া লইনু শরণ। দশরথ বলিলেন জনক রাজারে, শরণ লইনু দিয়া এই চারি কুমারে। দুই রাজা উঠি তবে কইল সম্ভাষণ, কন্যা আনো আনো বলে যত বন্ধুগণ। হেন বেশভূষণ পরায় সখীগণ, যাহাতে মোহিত হয়ে যায় শ্রীরামের মন। চিরুনিতে কেশ আঁচড়াইয়া সখীগণ, চুল বাঁধি পরাইল অঙ্গে আভরণ। কপালে তিলক আর নির্মল সিন্দুর, বাল সূর্য সম তেজ দেখিতে প্রচুর। উপর হাতেতে দিল তার স্বর্ণময়, সুবর্ণের কর্ণ ফুলে শোভে কর্ণময়। দুই বাহু শঙ্খেতে শোভিল বিলক্ষণ, শঙ্খের ওপরে সাজে সোনারও কঙ্কন। বসন পরায় তারি সুন্দর প্রচুর, আর দুই পায়ে দিল তার বাজন নূপুর। চারি ভগিনীকে বেশ করে বিলক্ষণ, তখন মণ্ডপে গিয়া দিল দর্শন। পুষ্পাঞ্জলি দিয়া তবে নমস্কার করে, প্রদক্ষিণ সাতবার করিল রামেরে। অতঃপর ঘুচাইল যত বন্ধু গণ, সীতা রামের পরস্পর করিল দর্শন। জলধারা দিয়া তারা কন্যা নিল পরে, শোয়াইল জানকীরে অন্ধকার ঘরে।
বরকে আনিতে আজ্ঞা করে সখীগণ, আসিয়া করুণ রাম ষষ্ঠীর পূজন। হাতে ধরি আনাইল রামেরে তখন, হাতে ধরি তোল সীতা বলে বন্ধুজন। তখন ভাবেন মনে সীতা ঠাকুরানী, পায়ে হাত দেন পাছে রাম গুণমণি। করিলেন সীতা বাম হস্তে শঙ্খধ্বনি, হাতে করে সীতারে তোলেন রঘুমণি। স্ত্রীলোকেরা পরিহাস করে ছলপে, কেহ বলে হাত ধরে, কেহ বলে পায়ে। পূর্বাপর বর কন্যা আসে দুইজনে, রোহিণীর সহচন্দ্র যেমন গগনে। কন্যাদান করে রাজা বিবিধ প্রকারে, পঞ্চহরিতকি দিয়া পরিহাস করে। বহু দাস দাসী রাজা দিল কন্যা বরে, জলধারা দিয়া কন্যা বর লইল ঘরে। রাজরানী গিয়া পরে করিল রন্ধন, কন্যা বর দুইজনে করিল ভোজন। সাজায় বাসর ঘর যত সখীগণ, রাম সীতা তাহাতে বঞ্চেন দুইজন। উর্মিলা সহিত তথা রহেন লক্ষণ, মাণ্ডবীর সহিত ভরত বিচক্ষণ। শ্রুতকীর্তির সহিত আছেন শত্রুগণ, এই রূপে বাসর বঞ্চিল চারিজন। সানন্দ হইল সব মিথিলা ভুবন, রামকে দেখিতে যায় যত নারীগণ। পরিহাস করে সবে রামের সহিত, তুমি যে জানকী পতি এই নহে উচিত। হে রাম, তোমাকে এই কথা কহি ভালো, সীতা বড় সুন্দরী, তুমি বড় কালো। হাসিয়া বলেন রাম সবার গোচর, সুন্দরীর সহবাসে হইব সুন্দর। পরিহাস করিবে কি হারাইল জ্ঞান, শ্রীরামের চরণে মজায় মন আর প্রাণ। যেখানে বসিয়া আছেন অনুজ লক্ষণ, সেখানে চলিয়া যায় যত সখীগণ। অগ্রজ যেমন তার অনুজ তেমন, ভুলিল রামেরে তারা হেরিয়া লক্ষণ। এই রূপে চারি স্থানে করি দর্শন, মানিল কামিনীগণ সকল নয়ন। চারি ভাই তুল্য চারি লইয়া সুন্দরী, নানা সুখে কৌতুকে বঞ্চেন বিভাবরী। প্রভাত হইল নিশি উদিত তপন, সভা করি বসিলেন যত বন্ধুগণ। বাজিল আনন্দ বাদ্য জনক ভবনে, বিদায় মাগেন গিয়া বশিষ্ঠ ব্রাহ্মণে। জনক বলেন অতি হইয়া কাতর, রাম সীতা রাখি যাও একটি বৎসর। হাসিয়া বলেন তবে অজের নন্দন, শরীর লইয়া যাব রাখিয়া জীবন।
বলেন জনক রাজা, শুনো হে রাজন, সকলে আমার ঘরে করিবে ভোজন। ভালো ভালো বলিয়া দিলেন অনুমতি, আয়োজন করিলেন জনক ভূপতি। রাজা রানী ঘরে গিয়া দেখেন রন্ধন, সূক্ষ্ম অন্ন সহ আর 50 ব্যঞ্জন। স্নান করি আসিয়া যতেক প্রজাগণ আনন্দিত হয়ে সবে করেন ভোজন। ভোজন করেন রাম পরম হরষে, দধি দুগ্ধ দিল রাজা ভোজন আরো বেশি। সুতৃপ্ত হইল রাজা করে আচমন, কর্পূর তাম্বুলে করে মুখের শোধন। শেষে রাত্রি থাকেন রাম তথা পূর্ববৎ, প্রাতকালে বিদায় মাঙেন দশরথ। রাম সীতা চতুর্দোলে করি আরোহণ, দীন দ্বিজ সুখীরে দুঃখীরে করে বিতরণ। দিব্য বস্ত্র পরিধান, মাথায় টোপর, দুর্বাদল শ্যাম রাম হাতে ধনুশর। পরে তিন ভ্রাতা চাপিলেন চতুর্দোলে, পরম আনন্দে রাজা অযোধ্যায় চলে। দেবরথে চড়িলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, কিন্তু চতুর্দিকে রাজা দেখে অলক্ষণ। রাজা বলিলেন, শুনো বশিষ্ঠ ব্রাহ্মণ, চারদিকে দেখি কেন এত অলক্ষণ? কি জানি কেমন হবে বিপদ ঘটন। বশিষ্ঠ বলেন, শুনো অজের নন্দন, চারিদিকে চার পুত্র দেখো বিদ্যমান, কে করিতে পারে তব অশুভ বিধান? বাজনার মহাশব্দ উঠিল আকাশ, পরশুরামের চিত্তে লাগিল তরাস। মিথিলাতে শুনি কেন বাদ্যের বাজন, সীতাকে বিবাহ করে বুঝি কোনজন? মনে মনে যুক্তি করে সে সেথা মুনিবর, হোথা রাজা বিদায় করেন কন্যাবর। লক্ষ লক্ষ চুম্ব দিয়া বদন কমলে, জানকীরে জনক করিয়া কোলে বলে, করিলাম বহু দুঃখে তোমাকে পালন, বারেক মিথিলা বলি করিও স্মরণ। শ্বশুর শাশুড়ি পতি রাখিবে সুমতি, রাগ দেশ অসুয়া কর কর পতি। সুখ দুঃখ না ভাবিও যে আছে কপালে, স্বামী সেবা কভু না ছাড়িও কোনো কালে। ঝিয়ারি বহুরি বহু সব আসিয়া তখন, গলায় ধরিয়া সব জুড়িল ক্রন্দন। আমা সবা ছাড়িয়া কি চলিলে জানো কি, আর কি হইবে দেখা সীতা চন্দ্রমুখী? রাম সীতা বিদায় করিলেন জনক, দ্বিজেরে দিলেন দান সহস্র সংখ্যক। হেনকালে যমদগ্ন হাতেতে কুঠার, রহ রহ বলিয়া ডাকিছে বারবার।
খড়গ চর্ম ধনুশর শরীরে গথিত, ভীমবেশ ভার্গব হইল উপস্থিত। মহাভয়ানক বেশ দেখিয়া মুনিবর, দশরথ ভূপতির কম্পিত শরীর। এক হাতে ধরি রামে উত্তরে লক্ষণে, মুনির চরণে রাজা দিল সেইক্ষণে। মুনি বলে, দশরথ বলি হে তোমারে, ধনুক ভাঙিল কে বা জনকের ঘরে? দশরথ কহেন, আমার পুত্র রাম, গুণ দিয়ে ধনুকে ভাঙিল ধনুখান। মহাকোপে চলিয়া বলেন ভৃগুরাম, মম সম করি রাখিয়াছ পুত্র নাম। আমি তো পরশুরাম বিদিত ভূতলে, হেন জন আছে কে রাম নাম বলে? এ কথা শুনিয়া রাম বলেন বচন, ক্ষমা করো দোষ প্রভু তপস্বী ব্রাহ্মণ। বলেন পরশুরাম আরক্ত নয়ন, তুচ্ছ জ্ঞান করো দেখি তপস্বী ব্রাহ্মণ। নিষ্ক্ষত্রিয় তুমি ভূমি করি 3-7 বার, রক্তে নদী বহাইল আমার কুঠার। সমস্ত পৃথিবী করি কশ্যপরে দান, তপস্বী ব্রাহ্মণ বলি করো অপমান। আমার গুরুর ধনুক ভাঙিলেক যেই, তাহাকে বধিয়া তার প্রতিফল দেই। ভূপতি বলেন ভয়ে কম্পিত শরীর, বালকের অপরাধ ক্ষম কর মহাবীর। রুশিয়া কহেন বীর সুমিত্রা কুমার, কোথায় কি ফল করো বীরের আচার? ক্ষত্রিয় বিনাশ তুমি করেছ যখন, তখন না জন্মেছিল শ্রীরাম লক্ষণ। এতেক বলিও যদি সুমিত্রা নন্দন, কুপিত পরশুরাম কহেন বচন। জীর্ণ ধনু ভাঙিয়া যে দেখাইলে গুণ, আমার ধনুকে রাম দেহ দেখি গুণ। এতে করিয়া ধনু দিলেন তখন, জানকী ভাবেন নম্র করিয়া বদন। একবার ধনুক ভাঙিয়া অকস্মাৎ করিলেন আমারে বিবাহ রঘুনাথ। আরবার ধনুক আনিল ভৃগুমুনি, না জানি হইবে মোর কতেক সতিনী। ধনুখান ভৃগুরাম দিল বড় দাপে, মরে তো মরুত রাম ধনুকের চাপে। ধনুক দেখিয়া অতি প্রসন্ন অন্তরে, হাসিয়া ধরেন রাম ধনুক বাম করে। শ্রীরাম বলেন, হে লক্ষণ ধনুর্ধর, এই ধনুকের গরিমা করেন মুনিবর। শ্রীরাম বলেন, শুনো হে বীরবর, ধনু যদি দিলে তবে দেহ একস্বর। সুবুদ্ধি পরশুরামে কুবুদ্ধি ঘটিল, তখন রামের হাতে স্বর যোগাইল।
সেই শ্রীরামের হাতে মুনি শর দিল, মুনির সেই তেজ রাম সকলই হরিল। মুনির সমস্ত তেজ হইল যখন, হইল মুনির পুত্র সামান্য ব্রাহ্মণ। শ্রীরাম বলেন, শুনো মুনির নন্দন, ধনুকেতে গুণ দেব কিসের কারণ? তোমার ধনুকে যদি গুণ দিতে পারি, তোমার ধনুক বাণে তোমারই সংহারী। লক্ষণেরে জিজ্ঞাসেন করেন রাম শেষে, ধনুকে তো গুণ দি মুনিরই আদেশে। লক্ষণ বলেন, শুনো জ্যেষ্ঠ মহাশয়, ধনুকেতে গুণ দেয়া দূর করো ভয়। এই কথা শুনিয়া রাম হাসি কৌতুকে ধনুক ভাঙ্গিয়া গুণ দিলেন ধনুকে। ধনুক টঙ্কাইয়া গিয়া লাগিল গগন, পাতালে বাসুকি কাঁপে স্বর্গে দেবগণ। পাতালে বাসুকি বলে, দেব রঘুবীর, ধনুখান তোলো মোর বুক হোক স্থির। লক্ষণ বলেন, শুনো অগ্রজ শ্রীরাম, ধনুখান তোলো যে বাসুকি পায় ত্রাণ। এই কথা শুনিয়া হাসিয়া রঘুনাথ তুলিলেন সেই ধনু সবারই সাক্ষাৎ। শ্রীরাম বলেন, শুনো মুনিবর নন্দন, তোমারে না মারি ব্রহ্মবধেরও কারণ। অব্যর্থ আমার বাণ হইবে কেমনে, স্বর্গরোধ করি কিংবা পাতাল ভুবনে। যে আজ্ঞা বলিয়া বলে মুনির নন্দন, চিনিলাম তোমারে তুমি নারায়ণ। স্বর্গ ধর্ম দ্বারা স্বর্গ পায় নাহি হয় আন, স্বর্গপথ রুদ্ধ কর দেব ভগবান। এক শর মারিলেন না করিয়া ক্রোধ, পরশুরামের করে স্বর্গপথ রোধ। শ্রীরামের স্তুতি করে শ্রী পরশুরাম, তপস্যা করিতে মুনি যান নিত্যধাম। দশরথ পাইলেন যেন হারাইয়া ধন, আনন্দিত তেমনি হইল তার মন। পুত্র পুত্র বলিয়া করেন রামে কোলে, লক্ষ লক্ষ চুম্ব দেন বদন কোমলে। ভূপতি বলেন, শুনো বশিষ্ঠ ব্রাহ্মণ, বাজনায় আরো কিছু নাহি প্রয়োজন। চতুর্দোলে শ্রীরাম করে আরোহণ, অযোধ্যায় দ্রুত তরে করেন গমন। সিদ্ধাশ্রমে তবে রাম দিলে দর্শন, প্রণাম করেন সবে মুনির চরণ। মুনিপত্নী আসিল শ্রীরামে দেখিবারে, রাম সীতা দেখে তারা হর্ষ অন্তরে।
ইহার জননী ধন্যা, ধন্য এর পিতা, যেমন গুণের রাম তেমনি এই সীতা। তথা হতে চলিলেন পরম হরষে, উত্তরিল গিয়া সবে আপনার দেশে। অযোধ্যার যে শোভা তা বর্ণিতে না পারি, আনন্দ সাগরে মগ্ন বাল বৃদ্ধ নারী। নানা বর্ণ পতাকা উড়িছে নানা স্থলে, ওপরে চাঁদ আর শোভা গগনমণ্ডলে। কুলবধূ আর যত প্রজার কুমারী, ঘৃতের প্রদীপ জ্বালে দ্বারে সারি সারি। সুবর্ণের পূর্ণ কুম্ভে দিল আম্রসার, গুবাক্য কদলী নারিলে এই নারিকেল রাখে আর। আর কৌশল্যা কৈকয়ী আর সুমিত্রা রমণী, চারি বধূ আনিত চলিল তিন রানী। সঙ্গেতে চলিল রঙ্গে পুরবাসী নারী, সানন্দ সকল পুরী বাজে তুরি ভেরি। দেবগণ বর্ষণ করে পুষ্পরাশি, রজ দিয়া জয় দিয়া নাচে সবে আনন্দ উল্লাসী। চারিবধূ কক্ষে দিল সুবর্ণ কলসি, ব্যবহার মতো কর্ম করে পুরবাসী। কক্ষে দিল কলসি, মস্তকে দিক ডালা, ছড়াইয়া ফেলে সেইখানে খই কলা। শুভক্ষণে রানীরা দেখিল বধূ মুখ, নিরক্ষিয়া চন্দ্রমুখ জুড়াইল বুক। নানাবিধ যৌতুক দিলেক সর্বজন, মণিময় আবরণ বসন ভূষণ। যৌতুকে রাম পান যত অলঙ্কার, তাহাতে হইল পূর্ণ তাহার ভাণ্ডার। পাইলেক সীতা দেবী যতেক যৌতুক, নিজে লক্ষ্মী তিনি তার এ নহে কৌতুক। শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন বন্দিলে গিয়া সবে রামের চরণ। চারিপুত্রে আশীর্বাদ করে রানীগণ, চিরজীবী হও লভ বহু পুত্রধন। চারিপুত্র লয়ে রাজা সুখী বহুতর, সুখে রাজ্য করে যেন স্বর্গে পুরন্দর। কৃত্তিবাস রচে গীত অমৃত সমান, এত দূরে আদি কাণ্ড হইল সমাধান। রাধে রাধে, এখানেই আদিকাণ্ড সমাপ্ত। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী গুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।